আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে ছোট্ট সোনামণিদের ফুটবল খেলা শেয়ার করতে যাচ্ছি। অনেক সুন্দর করে গ্রামের ছোট ছোট ভাইরা খেলা খেলছে, ফুটবল খেলছে, যা দেখে অনেক ভালো লাগে। আশা করি আপনাদেরও ভালো লাগবে। খুব সুন্দরভাবে ওরা ফুটবল খেলে। ওয়াও, আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। সম্পূর্ণ ভিডিও দেখে আপনাদের কেমন লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদিও ছোট ছোট মানুষ কিন্তু খুব সুন্দর করে ফুটবল খেলে। দেখতে থাকুন, আশা করি আপনাদের অনেক ভালো লাগবে। হুম, তুমি ব্যবসা কর, ব্যবসা করবে না? হ্যাঁ, তুমি কথা বলো, কথা বলো, তুমি সমস্যা নেই। আমি ভিডিও করি, তুমি কথা বলো, তুমি তো চিনো সবাই কার কার, তুমি কথা বলো, সমস্যা সমস্যা কি? হ্যাঁ, তুমি কথা বলো, তুমি তো সবাই চিনো, তুমি কথা বলো, কেডা কেডা বল খেলে তুমি কথা বলো। তুমি বলো, তুমি বলো, কেডা তুমি সবাই চিনো না, কথা বলো, সমস্যা কি, অসুবিধা কি? আরে ব্যাক করো, কথা বলো সুন্দর করে, কেডা কেডা খেলে।
এখন ফয়সালের বল, ফয়সালকে আবার উমার হোসেন, উমার হোসেন থেকে আবার আবারও সেই শান্ত উমার হোসেন, উমার হোসেন বল এবং শট, লম্বা করে শট এবং থ্রোয়িং এবং বল বল লাগিয়ে দিলেন উমার হোসেন বল এবং শান্ত, শান্ত থেকে ফয়সাল, ফয়সাল থেকে মমিন, মমিন থেকে আবারও আবার শান্ত, শান্ত থেকে শান্ত একজনকে কাটিতে পারলেন না এবং শট মমিন, সামিউল, ফয়সাল, ফয়সাল শট, লম্বা করে শট এবং দুর্রু শট করবেন, লাগিয়ে দিলেন সিফাত, সিফাতের পায়ে বল এবং লম্বা করে শট মোমিন, মোমিন লম্বা করে কিক করলেন এবং আউট, এবং আউট, আউট শট করবেন ফয়সাল এবং লাগিয়ে দিলেন শান্ত, শান্ত থেকে আবারও আবারও মারশান এবং ফাউল শট সিফাত, সিফাত থেকে সামিউল, সামিউলের পায়ে বল এবং ফয়সাল শট, হাই শট, আবারও আবার শট, শান্তর পায়ে বল, গোল হলো না, বল লাগাবেন মোহাম্মদ, গোল কি শট করছেন সিফাত, সিফাত থেকে হ্যান্ডবল,
হ্যাঁ বল, হ্যাঁ বল, মাইনা গেল, সুন্দর করে গেল,
বল করে দিলেন আব্দুল, আব্দুল, সিফাত, সিফাত থেকে মমিন, মমিন, সাব্বির, সাব্বির একজনকে কাটিয়ে শট, গোল হলো না,
সুন্দর করে মারছিল সবটা।
শান্ত, শান্ত বল লাগাবেন, বল লাগিয়ে নিলেন ফয়সাল, সাব্বির, সাব্বির শট করলো, গোল হলো না, corner, corner shot, corner shot করবেন মমিন। হাইরে মমিন, সেই বড় ছোট খেলা, বড় জিরো বনাম বড় বড় থেকে ছোট,
হ্যাঁ খেলো, ভাষ্যকার আছে, সুন্দর করে ভাষ্যকার দিতেছে, এটা আমাদের ভাষ্যকার।
আউট বল মাঠের বাইরে,
খেলো, সুন্দর করে খেলো, ঝগড়া করো না খালি, জলদি জলদি, সময় নষ্ট করো না।
সিফাত আউট শটের পালায় সিফাত লাগালেন মোহাম্মদ, শট লম্বা করে কি ইমার হোসেন, ইমার হোসেন শান্ত, শান্ত একজনকে কাটিয়ে নিলেন, আরেকজনকে কাটিয়ে সিফাতের পায়ে বল, শান্ত, শান্ত থেকে ইমার হোসেন, অন্য গোল হলো না এবং কর্নার, কর্নার শট করবেন সেই শান্ত, শান্ত লম্বা করে কিক এবং মমিন, মমিন থেকে মমিন শট করবেন, লাগিয়ে দিলেন, ও হ্যাঁ বল থ্রোয়িং করবেন সিফাত, বল শট, লম্বা করে কিক এবং আউট। এবং কর্নার, কর্নার শট করবেন আব্দুল, সেই খেলোয়াড়, তার কিন্তু কর্নার শটে অভিজ্ঞতা এবং আউট। আউট শট করবেন, আউট শট করবেন ফয়সাল এবং ইমার হোসেন, ইমার হোসেনের পায়ে বল, ইমার হোসেন একজনকে কাটিয়ে নিলেন, আরেকজনকে কাটিয়ে, আরেকজনকে কাটিয়ে এবং আউট শট, লম্বা করে কিক, মাঠের বাইরে বল
এই ঝগড়া হবে না, ঝগড়া হবে না, আস্তে আস্তে খেতে নিবে না। এই জোরে শট দিও, অযথা জোরে শট,
এবং আউট শট করবেন সিফাত এবং মমিন, মমিন থেকে ফয়সাল, ফয়সাল থেকে আব্দুল, গোল হলো না,
খেতে দিও জোরে শট দিয়া দূরে নিও, ভিতরে গেল জায়গা অল্প।
লম্বা করে কিক এবং শান্ত, শান্ত থেকে মমিন, ও মমিনের শট এবং ফয়সাল,
বড় শট দিও না।
ও নো, এবং মমিন শট করলেন থ্রোয়িং, শান্ত করবেন শট, বল লাগিয়ে দিলেন এবং আউট।
এ ই আনমু, সাপ আছে না, বড় সাপ, সাপ আনমু, বাঘ আনমু, ঠিক আছে? ওই আমি কিনা কয় ফানি ভিডিও বানামু। আসল সাপ আনমু আমরা, বড় বড় সাপ, খেলনা সাপ আনমু আর কি, বাঘ আনমু।
ও শট, ও আব্দুলের পায়ে বল, আব্দুল, আব্দুল থেকে আবার শান্ত, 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 শান্ত রে
এ ভাই বুকের সাদা লাগে আপনি সাদা কাপড় আনবো, লগে থাকতে সমস্যা নেই।
শট ফয়সাল, ফয়সাল থেকে সাব্বির, সাব্বিরের শট এবং সামিউল পারলেন না বল থামান, বল ধরে নিলেন ইমার হোসেন,
মানে প্যাং প্যাং ভিডিও বানাবো।
কই পাইছিলি?
ইমার হোসেনের পায়ে বল এবং শট থ্রোয়িং
আজকে এ অযথা শট দিয়া দূরে ফেলায় না, ঝগড়া করবো, বকা দিব, বকা দিব।
বাঘ ভাব কমান দেন।
এবং হ্যান্ডবল, হ্যান্ডবল।
ভিডিও বানাবো বিভিন্ন জায়গায় যাবো।
শট এবং শট করবেন মমিন, মমিনকে দিলেন না, করবেন সিফাত। শট, ইমার হোসেনের পায়ে বল, মনে হয় গোল হয়ে যাবে, হলো না গোল।
বাইরে বাইরে লোক হয় নাই, গোল হয় নাই।
লাগিয়ে দিলেন বল ইমার হোসেনের পায়ে বল, একজনকে কাটিয়ে ফয়সালের পায়ে বল দিলেন, কাটিয়ে এবং টিউরিং।